আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে আমরা শহীদ ওসমান হাদির সবশেষ পরিস্থিতি জানাবো, শাহবাগের সবশেষ পরিস্থিতি জানাবো, বাংলাদেশ সরকারের প্রস্তুতি জানাবো, আগামী দিনের কর্মসূচি নিয়ে কি ভাবছে ইনকিলাব মঞ্চ সেই বিষয়ে জানাবো। তার আগে বলতে চাই, বাংলাদেশের ভূখণ্ডের ভেতরে প্রবেশ করেছে হাদিকে বহনকারী বিমানটি। আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম বাংলাদেশের ফেনী কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে যখন বিমানটি উড়ে আসছিল তখন 15,000-এর বেশি মানুষ বিমানটিকে তার গতিপথ লক্ষ্য করছিল। হাদি যখন বাংলাদেশ ছেড়ে যায় তখনও হাজার হাজার মানুষ হাদিকে ফলো করেছে। হাদি যখন ফিরে আসে তখনও হাদিকে ফলো করছে। হাদির লাশ আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হাদির লাশ আসবে শাহবাগে। কিছুক্ষণ আগে শাহবাগ চত্বরকে ডাকসুর ভিপি সাদিক কায়েম শহীদ ওসমান হাদি চত্বর নামে ঘোষণা দিয়েছে। এখন পর্যন্ত জুমার নামাজে অনেক মানুষ হাদি চত্বরেই নামাজ আদায় করেছে। জুমার নামাজের পর হাদি চত্বর হয়ে উঠেছে এক বিশাল জনসমুদ্র। সেই সমুদ্র থেকে স্লোগান উঠছে, দিল্লি না ঢাকা, আজাদি আজাদি, এবং স্লোগান উঠছে ক্ষমতা না জনতা। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ মানুষ যখন লোকে লোকারণ্য করেছে শাহবাগের হাদি চত্বর, তখন আমরা বড়ই দুঃখের সাথে খেয়াল করছি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির কোনো নেতাকে সেখানে দেখা যাচ্ছে না। কোনো কর্মী আছে কিনা ব্যক্তিগত উদ্যোগে আমরা জানি না, কেউ যদি থাকেন সেখানে কমেন্টে জানাতে পারেন। আমার ফ্যামিলি বিএনপি ব্যাকগ্রাউন্ডের, আমার কাকা চাচা অনেকেই বিএনপির স্থানীয় পর্যায়ের নেতা। আমরা ছোটবেলা বড় হয়েছি শহীদ জিয়ার আদর্শের কথা শুনে, এবং হাদি তার ভিডিওতে বলেছে ক্লাস 3 থেকে সে রাজনীতি সম্পর্কে সচেতন এবং সে বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বক্তব্য শুনে অভ্যস্ত, বিএনপির প্রোগ্রামে নারাই তাকবীর শুনে অভ্যস্ত। অথচ আমরা দেখলাম হাদির মৃত্যুর পর সর্বদলীয় সভায় বিএনপি যায়নি। আজকে শাহবাগে বিএনপি নেই। কেন বিএনপি নেই? বিএনপি কি ভাবছে শাহবাগ থেকে দিল্লির বিরুদ্ধে স্লোগান উঠছে সেই কারণে তারা শাহবাগে গেলে তাদের পবিত্রতা শেষ হয়ে যাবে, দিল্লি অসন্তুষ্ট হয়ে যাবে? আজকে বিএনপির নেতারা হিকমত অবলম্বন করছে, তারা বুঝতে পারছে না জুলাই বিপ্লবকে হাদিকে বাদ দিয়ে জুলাই বিপ্লবকে কল্পনা করা যাবে না। জুলাই বিপ্লবের এক আইকনিক ফিগার হাদি। এই জুলাই বিপ্লবের কারণে বিএনপির চেয়ারপারসন কারাগার থেকে মুক্তি পেয়েছে। এই জুলাই বিপ্লবের কারণে রেজবিদেরকে আর বিএনপি অফিসে থাকতে হয় না। এই জুলাই বিপ্লবের কারণে বিএনপির নেতাকর্মীরা শত শত হাজার হাজার কেস মামলা থেকে রক্ষা পেয়েছে এবং এখন পর্যন্ত এই জুলাই বিপ্লবের সবচেয়ে বেশি সুবিধাভোগী বিএনপি, বৈধ এবং অবৈধ সব উপায়ে। আজকে বিএনপির যে শিক্ষকেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছে, যদি এই জুলাই বিপ্লব না হতো এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে গণার কোনো টাইম ছিল না কারো। অথচ আজকে জুলাই বিপ্লবের সাথে বিএনপির আচরণটা দেখেন। বিএনপির নেতা সালাউদ্দিন চৌধুরী বলছে যে নির্বাচনকে বাতিল করার জন্য, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নাকি দেশে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। মির্জা ফখরুল চিনে না, মির্জা ফখরুল ইনকিলাব মঞ্চের নাম পাঁচবার বলে। মির্জা ফখরুল হাদির সন্ত্রাসীদের, গুলিকারী ব্যক্তিদের বিচারের দাবিতে কয়বার কথা বলেছে, কয়বার বিবৃতি দিয়েছে, অথচ দেখেন প্রথম আলোর জন্য মির্জা ফখরুলের কান্নার কোনো শেষ নেই। প্রথম আলো, ডেইলি স্টারের জন্য বিএনপি নেতারা ব্যাপক মায়া কান্না দেখাচ্ছে। আমরা জানি জুলাই বিপ্লবের পর অনেকগুলো মিডিয়া হাউস বিএনপি দখলে নিয়েছে, নিয়ন্ত্রণে নিয়েছে। আওয়ামী লীগ নেতারা বিএনপির সাথে শেয়ার ভাগাভাগি করেছে। তারেক রহমানের উপদেষ্টারা বিভিন্ন টিভির শেয়ার কোনো টাকা খরচ ছাড়াই মালিক হয়ে গিয়েছে। আজকে বিএনপির কর্মসূচির দিকে সবার নজর রয়েছে। জুলাই বিপ্লবের সাথে বিএনপি যদি বিশ্বাসঘাতকতা করে, বিএনপি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পদ থেকে দূরে সরে যেতে চায়, বিএনপি যদি নতুন করে আওয়ামী লীগ হতে চায়, বিএনপি যদি দিল্লির সাথে টেবিলের নিচ দিয়ে সংলাপ করতে চায়, সেই জায়গাটাতেই শহীদ ওসমান হাদী বলে গিয়েছেন যে আমরা বেঁচে থাকতে কখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপিকে ভারতের তাবেদার হতে দেব না। তিনি বলে গিয়েছিলেন যে নিজামী সাইদির জামাত ইসলামকে আমরা ভারতের তাবেদার হতে দিব না, জুলাই বিপ্লবের এনসিপিকে আমরা ভারতের তাবেদার হতে দিব না। এনসিপি গতকাল রাতে উপস্থিত ছিল, কিন্তু আজকে দিনের বেলা এনসিপির কেউ নেই। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যদি শাহবাগের চিত্র দেখাই, বিএনপির কোনো ধরনের উপস্থিতি ছাড়াই শাহবাগ জন অরণ্যে পরিণত হয়েছে। এই বিপ্লব জনতার বিপ্লব, এই বিপ্লব বাংলাদেশের সাধারণ মানুষের বিপ্লব এবং এই জুলাই বিপ্লব আগামী দিনের বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি ঠিক করে দেবে। যারা এখনো মনে করছে বাংলাদেশের জনগণ নয়, ঢাকা নয়, দিল্লি ক্ষমতার উৎস, তাদের পূর্ববর্তীদের পরিণতি কি হয়েছে আপনারা দেখেছেন। আমরা চাই বাংলাদেশের এই জনতা ঠিক করবে এই দেশের রাজনীতিতে কারা এই দেশ পরিচালনা করবে, কারা এই দেশ পরিচালনা করবে না। ক্ষমতার একমাত্র উৎস অবশ্যই আল্লাহ তাআলা, এবং গণতান্ত্রিক এই সিস্টেমে ক্ষমতা নির্ধারিত হবে জনগণের ভোটে। সুতরাং যারা শহীদ ওসমান হাদিকে ধারণ করবে, ওসমান হাদির দেখানো পথ অনুসরণ করবে, তাদেরকেই আগামী দিনে বাংলাদেশের জনগণ ভোট দিবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী আওয়ামী লীগের ন্যারেটিভে কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি তারা আবার মুক্তিযুদ্ধের নামে ব্যবসা করার চেষ্টা করছে। সে কারণেই শহীদ হাদির প্রয়োজন ছিল। বড়ই দুঃখের বিষয়, শহীদ হাদির খুনিদের সাথে বিএনপির কিছু আইনজীবীর যোগসূত্র পাওয়া গিয়েছে। কায়সার কামাল এই সন্ত্রাসীদেরকে কারাগার থেকে বের করেছে। আমরা কায়সার কামালের গ্রেপ্তার দাবি করছি। কায়সার কামাল কাদের কাছ থেকে টাকা নিয়েছে, কাদের সাথে যোগাযোগ করেছে, কাদের সাথে দেখা করে কথা বলে, কাদের প্রভাবে প্রভাবিত হয়ে এই কিলার খুনিদেরকে বের করেছে কারাগার থেকে। শহীদ ওসমান হাদির খুনি শুটার ফয়সাল কোনো আওয়ামী লীগের নেতা নয়, কোনো মানবাধিকার কর্মী নয়। তাকে কোন কারণে, কোন প্রয়োজনে কারাগার থেকে বের করে আনা হয়েছে? কায়সার কামালকে জিজ্ঞাসাবাদ করা উচিত। এই মুহূর্তে আমাদের কাছে যে সংবাদ এসেছে, জনতাকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কথা বলা হয়েছে ইনকিলাব মঞ্চ থেকে। তারা আজকে কঠোর কর্মসূচি দিবে। তাদের কর্মসূচি ছাড়া অন্য কেউ যেন কোনো ধরনের ফাঁদে পা না দেয়। এই মুহূর্তে অনেকগুলো চক্র বাংলাদেশে সক্রিয় হয়ে উঠেছে। তারা হাদির বিচার যেন না হয় সে কারণে এই আন্দোলনকে ভুল পথে ফেরানোর জন্য নানা ধরনের চক্রান্ত করতে পারে। সেই ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে বলতে চাই, আমাদের গোয়েন্দা সংস্থা হাদির খুনিদেরকে এক সপ্তাহের মধ্যে বের করতে পারেনি। আমাদের গোয়েন্দা সংস্থা হাদির একজন খুনিকে ধরতে পারেনি। এখন গোয়েন্দা সংস্থা নাকি সিসিটিভি ফুটেজ দেখে দেখে ছায়ানটে কারা হামলা করেছে তাদেরকে ধরছে। তাদেরকে ধরুক, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের আপত্তি এই গোয়েন্দা সংস্থা লইয়া আমরা কি করিব, যারা আগে থেকে কোনো কিছুই জানে না, যারা ঠিকই ৫ আগস্টের আগে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে বাড়িঘর থেকে ধরে নিয়ে যেত, আজকে তারা হাদির খুনিদেরকে খুঁজে পাচ্ছে না। আরেকজন বিশিষ্ট সাংবাদিক আছে জুলকারনাইন সায়ের, জুলকারনাইন সায়ের ডিজিএফআই যেই তথ্য দেয় সব তথ্য আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করে। আজকে আগামী দিন হাদির জানাজা হবে, সম্ভবত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর বাংলাদেশের সবচেয়ে বড় জানাজা। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবে। এই জায়গায় ওয়াকার ভয়ে আছে, ওয়াকার কথা বলাচ্ছে জুলকারনাইন সায়েরকে দিয়ে। কিছুক্ষণ আগে সায়ের একটি মেসেজ লিখেছে, স্ট্যাটাস লিখেছে যে বাংলাদেশে নাকি আগামীকাল ওসমান হাদির জানাজা কেন্দ্র করে সারা দেশ থেকে ঢাকায় লোক জড়ো করে বিপ্লবী সরকার গঠনের ষড়যন্ত্র করছে একটি চক্র। বিপ্লবের পর তো বিপ্লবী সরকারই হতো, এরকম ধৈঞ্চা সরকার কেউ চেয়েছে যে এই সরকারের এক একজন উপদেষ্টা এতটা অক্ষম, সোজা হয়ে উঠতে পারে না, বসতে পারে না, যারা জুলাইয়ের এই খুনিদেরকে যারা ছেড়ে দিচ্ছে, যারা একজন খুনির বিচার করতে পারছে না, এই সরকার যারা সেনাবাহিনীর কুখ্যাত খুনিদেরকে এয়ার কন্ডিশন প্রিজন ভ্যানের ব্যবস্থা করেছে। বাংলাদেশে কোনো দলের মন্ত্রী এমপির জন্য এয়ার কন্ডিশন প্রিজন ভ্যানের ব্যবস্থা করা হয়নি। ওয়াকারের নির্দেশেই কি সেনা সদস্যদের জন্য এয়ার কন্ডিশন প্রিজন ভ্যানের ব্যবস্থা করা হয়েছিল? আমাদের দেশের জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে যেই লোকরা আমাদের সেনাবাহিনীর শপথের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা দিল্লির তাবেদারি করেছে, যারা সেনাবাহিনীর উর্দি পরে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে আয়না ঘরে আটকে রেখেছে, যারা বাংলাদেশের মানুষের পেট কেটে পায়ের সাথে সিমেন্টের ব্যাগ বেঁধে যারা করতোয়া নদীতে, যারা বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়েছে, সেই কুখ্যাত খুনিদেরকে যারা শেল্টার দিচ্ছে, তারা জনতার স্রোতকে ভয় পাচ্ছে। আমরা আজকের এই লাইভ থেকে এই ওয়াকারেরও পদত্যাগ দাবি করছি যে এই ওয়াকার একটি কথা বলেনি হাদির খুনিদের বিচার করার জন্য, গ্রেপ্তার করার জন্য। এখন নানাভাবে এইসব জুলকারনাইন সায়েরের মতো সাংবাদিক নামধারী সোর্সদেরকে দিয়ে মানুষদেরকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। বাংলাদেশে নাকি আগামী দিন হাদির জানাজাকে বড় কোনো জানাজা করতে দিবে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই, আজকে শাহবাগে হাদি চত্বরে যেই লক্ষ কোটি জনতা, সেই জনতা হাদির বিচার শেষ না হওয়া পর্যন্ত ফিরে যাবে না। আমরা অবিলম্বে হাদির খুনিদের গ্রেপ্তার দেখতে চাই। এই বাংলার জমিনে হাদির খুনিদের বিচার হতে হবে। এর আগে আবরার ফাহাদের খুনিদের বিচার হয়নি। এর আগে যারা আবু সাইদকে খুন করেছিল তাদের বিচার হয়নি, যে কারণে আজকে হাদিদেরকে শহীদ হতে হয়েছে। আজকে যদি হাদির খুনের বিচার না হয়, আগামী দিন আরো অনেক মানুষ এই শহীদের মিছিলে সামিল হতে পারে। সুতরাং আমাদের দাবি এই মুহূর্তে হাদির খুনিদেরকে বিচারের ব্যবস্থা করা এবং এই জুলাই বিপ্লবের সাথে যারা গাদ্দারি করেছে, বেইমানি করেছে, এইসব উপদেষ্টাদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, এই বিপ্লবে শত শত হাজার হাজার তরুণ যুবক বুক পেতে দিয়েছিল বাংলাদেশের মানুষের আজাদির জন্য এবং তারা স্লোগান তুলেছিল দিল্লি না ঢাকা। এই স্লোগানের সাথে আমরা একাত্মতা পোষণ করতে চাই যে ঢাকায় শুধুমাত্র ঢাকার সার্বভৌমত্ব থাকবে, এখানে দিল্লির সাথে কোনো আপোষ হবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা কাজ করবে, যারা দিল্লির সাথে আপোষ করতে চাবে না, আগামী নির্বাচনে জনগণ তাদেরকেই ভোট দিবে। প্রিয় দর্শক, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন অব্যাহত থাকুক সেই চেষ্টা চালাবো এবং জুলাইয়ের খুনিদেরকে কেউ যদি মুক্ত করতে চায়, সে বিএনপির আইনজীবী হোক, জামাতের আইনজীবী হোক, এনসিপির আইনজীবী হোক, কারো প্রতি ছাড় নেই। জুলাইয়ের প্রত্যেকটা খুনির আমরা বিচার চাই। আজকের মতো শাহবাগের স্লোগান থেকে আমরা স্লোগান তুলছি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।